নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় সাজা ঘোষণা করেছে বারুইপুর পক্সো আদালত। ঘটনার একষট্টি দিনের মাথায় দোষী সাব্যস্ত মুস্তাকিন সর্দারকে ফাঁসির সাজা দিয়েছে বিচারক। আর কুলতলির মামলায় সাজা ঘোষণার পরেই আরজিকর কাণ্ড নিয়ে বিরোধীদের আক্রমণ করলেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। তিলোত্তমার বাবা মাকে করজোড়ে আবেদন করে বললেন, আপনারা অন্যের কথায় বিভ্রান্ত না হলে মেয়ে খুনে দোষী সাব্যস্তর ফাঁসির সাজা এতদিনে দেখতে পেতেন। কুণালের মন্তব্যের জবাব দিলেন তিলোত্তমার বাবা। শুক্রবার বারুইপুর পক্সো আদালত কুলতলির মামলায় সাজা ঘোষণার পর কুণাল বলেন, কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় দৃষ্টান্ত তৈরি হলো। মুখ্যমন্ত্রী বলেছিলেন দু মাসের মধ্যে শাস্তি দিতে হবে এবং ফাঁসি চাইব। তদন্ত প্রক্রিয়া দ্রুত শেষ হয়েছে, বিচার প্রক্রিয়া দ্রুত শেষ হয়েছে, একষট্টি দিনের মাথায় ফাঁসির সাজা হলো, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজ্যের পুলিশ ও আইনি বিভাগ তৎপরতার সঙ্গে কাজ করেছে। যে নাবালিকাকে ধর্ষণ ও খুন করা হয়েছে তার পরিবারকে ন্যায় বিচার দিতে পুলিশ তৎপর হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ দেখিয়ে দিল একষট্টি দিনের মাথায় ফাঁসির সাজা আদায় করে আনা যায়। অপরাজিতা বিলের প্রসঙ্গ টেনে বলেন, এইরকম অপরাধের ক্ষেত্রে দ্রুত শাস্তির জন্য অপরাজিতা বিল এনেছে পশ্চিমবঙ্গ সরকার, কিন্তু তা এখন দিল্লিতে পড়ে রয়েছে। কুলতলির মামলার সাজার কথা উল্লেখ করে আরজিকর কাণ্ডে টেনে নেন কুণাল। বলেন, আরজিকরের ক্ষেত্রেও কয়েক একদিনের মধ্যেই অভিযুক্তকে ধরেছিল রাজ্য পুলিশ। তারপর হাইকোর্টের নির্দেশে তদন্ত শুরু করে সিবিআই। কিনারা তো কলকাতা পুলিশই করে দিয়েছিল, সিবিআইয়ের হাতে কিছু আনুষ্ঠানিকতা ছিল, তাতেই এত দেরি হয়েছে বা দেরি করছে সিবিআই। বিচার প্রক্রিয়া শেষ করে উঠতে পারল না। আজকে যদি কলকাতা পুলিশের হাতে মামলা থাকতো তাহলে হয়তো আরজিকরের ঘটনায় ফাঁসির সাজা হয়ে যেত, কারণ আরজিকরের ঘটনার অনেক পর কুলতলির ঘটনা ঘটেছে। কুলতলির মামলায় সাজার পর এটা বলাই যায়, আরজিকরের ঘটনা কলকাতা পুলিশের হাতে থাকলে এতদিনে সাজা হয়ে যেতে পারত। যারা অতি নাটক করলেন তারা আসল তদন্তের ক্ষতি করলেন। তিলোত্তমা বাবা মার উদ্দেশ্য করেন বলেন, আমি তিলোত্তমা বাবা মাকে করজোড়ে বলবো, কুলতলির ঘটনাটা দেখবেন, কাদের কথায় বিভ্রান্ত হয়েছিলেন। আপনারা যদি কলকাতা পুলিশের ওপর আস্থা রাখতেন তাহলে এতদিনে ফাঁসির সাজা হয়ে যেত। তিলোত্তমা ন্যায় বিচার দিতে পারত কলকাতা পুলিশ। কুলতলির আগে তিলোত্তমা কাণ্ডে দোষীর ফাঁসা দোষীর ফাঁসির সাজা হতো। কুলতলিতে আস্থা রেখেছে, দোষীর ফাঁসির সাজা হয়েছে। আপনারা যদি কলকাতা পুলিশের ওপর আস্থা রাখতেন তাহলে আপনাদের মেয়ের খুনির ফাঁসির সাজা দেখতে পারতেন। এদিকে এদিন কুলতলির মামলার ফাঁসির সাজার পর তিলোত্তমা বাবা বলেন, রাজ্য পুলিশ ও স্বাস্থ্য দপ্তরের বড় বড় মাথাদের উপস্থিতিতে সাক্ষ্য প্রমাণ লোপাট হয়েছে, সেই জন্য সিবিআই অভিযুক্তদের সামনে আনতে পারেনি। আমাদের আসামি এখনও ধরা পড়েনি। জয়নগরে পুলিশ সাক্ষ্য প্রমাণ জোগাড়ে তৎপর ছিল, আর এখানে সাক্ষ্য প্রমাণ লোপাটে তৎপর ছিল। সাক্ষ্য প্রমাণ পুলিশ যে লোপাট করেছে তার প্রমাণ তো টালা থানার তৎকালীন ওসি, তাকে গ্রেপ্তার করেছে সিবিআই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।